বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল সাড়ে নটা। তো ঘুম থেকে উঠতে উঠতে ওই নটা বেজে গেছে, যা হয় আর কি। আজকে রবিবার, তাই একটু ল্যাপটপ খাচ্ছিলাম। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আজ মেয়েও তাড়াতাড়ি উঠে গেছে। নর্মালি ছুটির দিনে ও এত তাড়াতাড়ি ওঠে না, তো মেয়েও তাড়াতাড়ি উঠে গেছে। আর উঠে এসে দেখো এই সোফার মধ্যে ও আবার ল্যাপ খাচ্ছে। কিরে ওর উঠবি না? তো এটা হচ্ছে ঘুমের মানে বিছানা ছেড়ে এসে এটা হচ্ছে তার পরের মুহূর্তটা আর কি। আর এখন আমি আর ওর মা যাবো একটু হচ্ছে টুকটাক বাজার টাজার করবো। আজকের মেনু যথা মানে যথাসম্ভব এ হচ্ছে মানে আমার যতদূর মনে হচ্ছে সেটা হচ্ছে fried rice আর হচ্ছে মাটন, তাই তো? এই তো মেখে দেখো, fried rice আর মটন খাবো। তো চলো আজ বাজার টাজার করে নিয়ে আসি, আর সারাদিন কি করছি না করছি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো টাটা। জিনিস দেখাই দেখো, এখন আমরা যেটা বললাম বাজারে যাবো, তার আগে দেখো আমার মেয়ে ওর ঘরে কি করছে জাস্ট দেখাই, দাঁড়াও। নিজের বিছানা নিজে গোছাচ্ছে দেখো। বাবা দেখেছো আমার মেয়েটা কত বড় হয়ে গেল। তুই নিজেই গোছাচ্ছিস বেটা? ও সবসময় করে, ওর মা যখনই বলে ও করে। এখন গুছিয়ে কি করবি বেটা? ব্রাশ করে তারপরে ব্রেকফাস্ট করবে, তারপর পড়তে বসবে, তাই তো? ওকে চলো আমি আর মামা একটু বাজার থেকে আসছি, হ্যাঁ বেটা, তাই তো? ওকে টাটা করে দাও, টাটা। মিলে চলে যাচ্ছি হচ্ছে বাজার করতে। আর বাজার করবো আর কি করবো, মাটন কিনবো, তাই তো?
বাজারে
ওই বাজারের মধ্যে সবজি আর মাটন কিনবো। তো চলো ওগুলো বাজার করে নিয়ে আসি। এইটা দেখতে পাচ্ছ? এই যে এইটা, এইটা সেইটা দেখতেই পাচ্ছ আমরা বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কি ভারী ব্যাগ দুজনে মিলে ধরে আছি।
এই হাতে আছে মাংস।
আর এই হচ্ছে মাটন। তো চলো, উফ প্রচন্ড ভারী গো। শোনো দেখতেই পাচ্ছ
অনেক দিনের বাজার, ওয়ান উইক।
ওয়ান উইকের বাজার। এখন যেটা দেখালাম আমরা বাজার টাজার করে চলে এসেছি। আর যেটা প্ল্যান করেছিলাম সেই রকমভাবে তো বাজার করে এনেছিলাম, মানে মাটন আর হচ্ছে ভেবেছিলাম যে fried rice, যেটা তোমাদেরকে সকালবেলা বললাম যে fried rice করবো আর মাটন করবো। তো এখন এসে যেটা সমস্যা হলো সেটা হচ্ছে মেয়েটার পেটটা মনে হয় কালকে অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম আমরা, বেরিয়ে বাইরে একটু খাওয়া দাওয়া করেছিলাম, করে যেটা অবস্থা বুঝতে পারলাম যে ওর পেটটা মনে হয় একটু গড়বড় করছে, একটুখানি পটিতে গেছে। তো সেই জন্য আজকে আর অত কিছু করবো না, প্লেন মাটনের ঝোল আর ভাত করে নেবো। আর ওর মটনটা হয়তো একটু আলাদা করে করবো, সেটাও জানি না, সেটা ওর মা যেরকমভাবে করছে সেটা তোমাদেরকে পরে বলবো। তো চলো বাস কি আর কি আমাদের যে খাওয়ার প্রোগ্রামটা ছিল সেটা গেল, অন্যরকম খাওয়া হবে। তো যাই হোক, সেটাও তোমাদের সাথে আমরা দেখাবো সারাদিন কি করছি না করছি। এখন পুরো বারোয়ারি রান্না চলছে, যেটা বলেছিলাম সেটা মেয়ের জন্য আলাদা, ও ওখানে ভাত বানিয়ে নিয়েছে আর ওর মাংস করে নিয়েছে। আমরা এখানে যেটা বলেছিলাম অল্প একটুখানি ওই কি বলবো fried rice, veg fried rice আর হচ্ছে মাটন কষা বা ঝোল যাই বলুন।
Veg fried rice.
তো মাটনটাকে একদম বারোয়ারিভাবে এখানে মিক্স করে দিয়েছি সমস্ত কিছু মশলা দিয়ে, প্রেশার করে সেদ্ধ করে তারপরে করবো। আর এখানে দেখো তোমার এই যে ফ্রাইড রাইসের যে সবজিগুলো সেগুলো এখানে ভাজছি, আর এখানে আলু টালুগুলো রাখা আছে, আর এখানে মাইক্রো ওভেনে আমরা কাজটা করে নেবো। তো চলো আবার রান্নার সময় তোমাদেরকে দেখাচ্ছি। এর জন্য যত রকম ভেজিটেবল ছিল সেগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে সিটিও পড়া চালু হয়ে গেছে যে মাটনটা আমরা বসিয়েছিলাম। তো এবারে জাস্ট মটনটা হয়ে গেলে এবার আমরা কি করবো, ওটাকে রেখে দিয়ে মানে রান্না করে নেবো, প্রসেস করে নেবো। আর এইখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে কিছু মাটনের চর্বিও রয়েছে আর মেটেও রয়েছে, তো সেটা যখন মাটনটা রান্না করবো তখন দিয়ে দেবো, বাস কি আর কি। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে এখানে ফ্রাইড রাইসের চালটাও এখানে সোকিং করা আছে। আর এখানে দেখতে পাচ্ছ এইটা নিয়ে পাঁচ নম্বর সিটিও পড়লো, তো আর দুটো সিটি পড়ুক, দুটো সিটি পড়ার পরে আমরা এটাকে অফ করে দেবো। এখানে রাইসটাও বসিয়ে দিয়েছি, রাইসটাও ফুটছে, আর একটু বাদে নামিয়ে নেবো। আর এদিকে মাটনটা ওখানে প্রেশারে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটা আবার কড়াইতে দিয়ে আমরা একটুখানি মানে কি বলবো একটু কষিয়ে নিচ্ছি, যাতে একটুখানি ড্রাই করে নিচ্ছি। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য যে ভেজ fried rice তারও প্রিপারেশন রেডি হয়ে গেছে। তো চলো আমরা এবার রেডি করে নিই। দেখো যেরকমভাবে বললাম আমাদের ভেজ fried rice এরকমভাবে ইয়েতে ইন্ডাকশন ওভেনে অলমোস্ট রেডি, একদম বারোয়ারি রান্না ফটাফট, ঠিক আছে। বউ সব কেটে রেখেছিলো, আমি ফটাফট নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়েছি মানে করে নিয়েছি। আর এইদিকে দেখো তোমার চিকেনটাকে একদম বারোয়ারিভাবে প্লেন চিকেন না সরি মাটন একদম তৈরি হচ্ছে, এটাও একদম বারোয়ারি, কোনো মানে রিচ মশলা না কিচ্ছু না, সিম্পল। বাস আমাদের রান্না রেডি, আর একটুখানি হোক হলেই আমাদের খাওয়ার জন্য আজকে দুপুরের মেনু রেডি। সেটা হচ্ছে তোমার ভেজ fried rice আর হচ্ছে মাটন কষা। দেখো আমরা খাবার নিয়ে বসে গেছি, একদম প্লেন হচ্ছে ভেজ fried rice আর হচ্ছে মাটন কষা। কেমন হয়েছে গো? হ্যাঁ দারুণ হয়েছে, একদম হালকা করে, কারণ হচ্ছে মেয়ের যেহেতু হালকা সেহেতু আমরাও একদম হালকা করে।
দারুণ দারুণ, হালকা, হ্যাঁ।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, করে আবার একটু বেরোবো, সেটা কোথাও যাচ্ছি সেটাও তোমাদের সাথে দেখাবো। চলো এরকম বলেছিলাম যে আমি আর ও লাঞ্চের পরে একটুখানি একটা জায়গায় যাব, তো সেটা কোথায় যাচ্ছি কারণ হচ্ছে কালকে দুটো জিন্সের প্যান্ট নিয়েছিলাম, তো সেটা দোকানে দিয়েছিলাম হচ্ছে অল্টারেশন করতে, তো সেখানেই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে প্যান্ট ট্যান্ট নিয়ে আবার বাড়িতে চলে আসতে হবে, কারণ মেয়ে আর মা বাড়িতেই রয়েছে। তো চলো আর বিশেষ কিছু ভিডিও দেখাবো না কোথায় মানে কি করছি, কারণ ওই একই জায়গায় আর কি দেখাবো। তো চলো জাস্ট রেডি তুমি? চলো তো ওখানে গিয়ে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আবার কথা বলবো।
তো গাইস দেখো, এখন আমরা যে সিজন মলে বলেছিলাম তোমাদেরকে যে আমি একটু জামা কাপড় চেঞ্জ করতে এসেছিলাম, আর এখানে যে জায়গাটা হচ্ছে magarpatta, সেই মাগারপাট্টার গেটের এন্ট্রিটা দেখো জাস্ট, এটা magarpatta একখানা সিটি অ্যাকচুয়ালি। তো সেটার ভিউটা জাস্ট দেখো, মনে হচ্ছে যেন কোনো ফরেনে রয়েছি। অসাম অসাম জাস্ট। এইটা হচ্ছে কিন্তু এই যে সামনে যে জায়গাটা দেখছো না, এটা কিন্তু পুরোটাই তোমার ওয়েভ, মানে ওয়াটার ওয়েভ বেসিক্যালি, আর কিছুই না। অসাধারণ। আর এটা দেখো মনে হচ্ছে যেন কোনো ফরেন সিটিতে আমরা রয়েছি। এই এটা হচ্ছে পুরো magarpatta সিটির একটা পার্ট, পুরো ওয়াটার ওয়েভ, তোমরা দেখতেই পাচ্ছ পুরো ওয়াটার ওয়েভ, দারুণ লাগছে গো বন্ধুরা। আর জাস্ট গাছগুলোকে লাগছে দেখো, অসাধারণ। পাশে চাঁদ, আর এই দিক থেকে দূরের থেকে গাড়িগুলো আসছে, অসাধারণ। আর এইটা তো দারুণ লাগছে, দারুণ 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 দারুণ। দেখো ওদিকে রিঙ্কি হেঁটে হেঁটে কোথায় চলে গেছে দেখো। তো চলো আমরাও যাই ওদিকে। দেখতেই পাচ্ছ রাস্তা রাস্তা পুরো হালকা করে ভিজে গেছে। আর এইখানে দেখো কি ঠান্ডা গায়ে আসছে না জলের, এটা হালকা করে আসছে, তোমরা বুঝতেই পারছো।
হ্যাঁ, হালকা করে হেভি লাগছে।
এটা কিন্তু পুরো ওয়েভ, হ্যাঁ ওয়াটার ওয়েভ এটা। দারুণ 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 দারুণ। আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমরা এইটা দিয়ে যাব, এই এই রাস্তাটা হচ্ছে আমাদের বেরাবার রাস্তা। চলো, এই এখানে দাঁড়াতে বারণ করছে, চলো।
Ice cream parlour,
Ice cream parlour, এটা হচ্ছে আমাদের আইসক্রিম পার্লার। এর আগেও তোমাদেরকে দেখিয়েছি এই আইসক্রিম পার্লারে। তো এখন আমরা ওইখান থেকে চলে এসেছি, আর এখানে এই আইসক্রিম পার্লারটাতে এসেছি। তো দুজনের একটা বাটারস্কচ আর একটা কি নিলাম যেন আমরা, কেশর পিস্তা।
কেশর পিস্তা,
তো এইটা খাবো, আর ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি আর কি কীরকম। তারপরে ভিডিওটা মানে আইসক্রিমগুলোকে দেখিয়ে তারপর ভিডিওটা ওখানেই শেষ করবো। পাশে আর একটা দোকান ছিল, সেটাও বন্ধ হচ্ছে। আর ওই যে দোকানটা দেখতে পাচ্ছ, ওইটা থেকে আমাদের মাসকাবারি মাল কেনা হয়, শুভম শুভম মার্ট না ওটা, শিবম মার্ট, হ্যাঁ হ্যাঁ।
শিবম মার্ট,
দেখিয়ে দিলাম যে দেখো একটা বাটারস্কচ আর একটা হচ্ছে কি বললাম যেন ওটা, কেশর পিস্তা।
কেশর পিস্তা,
মোস্ট প্রবাবলি এটা, হ্যাঁ এটা বাটারস্কচ আর এটা হচ্ছে কেশর পিস্তা।
কেশর পিস্তা
তো দেখো একটা একটা ইয়ে করো, সিপ নাও, নিয়ে দেখো কিরকম লাগছে। আর ছবি তুলতে ব্যস্ত, নাও একটুখানি
ভালোই লাগে।
কেশর পিস্তাটাই দেখো নিয়ে।
এইটা মনে হয় বাটারস্কচ নাকি?
আর এগুলো তোমাকে না না ওটাই কেশর ইয়ে, এগুলো সব না তোমাদেরকে একটা বলি বন্ধুরা, এগুলো সব হচ্ছে ফিফটি ফাইভ করে স্কুপ, মানে খুব একটা যে বেশি তা নয়। কেমন গো এটা দুটোই ভালো ভালো? ওকে দেখি আমিও খাই। তো আমিও খেয়ে তোমাদেরকে দেখাই। এই যে হুম দারুণ দারুণ।
কেশর পিস্তা,
ওটা দেখি কেশর পিস্তাটা একটু খেয়ে দেখি। এটা তো বাটারস্কচটা তো ভালোই, দারুণ।
এইটা কেশর পিস্তা।
হুম তো বন্ধুরা যাই হোক, হ্যাঁ তো বন্ধুরা দেখো যাই হোক আজকের মতো দেখালাম তোমাদেরকে সারাদিন কি করলাম না করলাম।
তুমি তো বললে এটা খাও।
আর ভিডিওটা বড় করছি না, এখানেই এন্ড করছি। আর যেটা বলি আর কি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে চলো, টাটা, গুড নাইট, শুভরাত্রি।